শান্তিনগর। এই আমার বাড়ির কাছেই শান্তিনগর, ও যে বিনে পয়সার সফর, কত দূরত্ব তার, পথ কোনো নেই যার। আমি বুঝিনি এখনো কোন যানে চড়ে যাব, দুঃখ ছাড়াই শুধু শান্তি যেথা পাবো। এ শান্তিনগর কেমন? ও একজন বধির ও বোবার মতন। ও আমার শান্তিনগর ফুর্তি, এর নাই আরতি নাই মূর্তি, নাই বুঝি তার ভিটে সীমানা, ও যে ঝগড়া ও দ্বন্দ্বে থাকতে পারে না, নাই বুঝি তার কুল কিনারা, ওকে সহজ তো নয় বুঝতে পারা। শুধু মনের মধ্যে শোকগাথা এক বহর, এই খুব কাছে খুব কাছেই ঠিকানা তার তো আছেই। ওই বুঝি ওই শান্তিনগর, ও যে বিনে পয়সার সফর। ধন্যবাদ।